হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। এই যে দেখেন, এইটা নাকি মালটা। আচ্ছা, এত বড় মালটা আপনারা কখনো দেখেছেন? দেখেন আমার এই হাতে এত বড় হয়ে গেছে, এই যে চেরির পুরো ফেসের মতো। এখন আমি তো বললাম যে এটা হতে পারে ছোট জাম্বুরা, কিন্তু ফয়সাল বলল না, এটা দেশি মালটা। তো এখন এটা কেটে দেখি এটার কি অবস্থা হয়, দেখতে হবে এটা কি আসলেই মালটা নাকি আমার জামাইকে ঠকাই দিচ্ছে মালটা বলে। তো এটা কাটবো, কেটে দেখি। আরেকটা এর চেয়েও বড়, ওরে বাপ রে বাপ, ও এটা তো বিরাট বড়। এখানে আমার হাত পুরা কাভার করে ফেলছে, মানে এত বড় মালটা হয়, কি বড় বড় মালটা। এই যে দেখেন, মানে আমার হাত এইভাবে ধরে এতটুকু ফাঁকা থাকে। এটা কি মালটা নাকি আসলেই কি করছে? এই যে এভাবে যদি ধরি তাহলে অর্ধেকও আসে না, পড়ে যাচ্ছে। তো কাটার পরে দেখতে হবে। তো এখানে হচ্ছে একটা মালটা, দেখেন কত বড় প্লেট। এটা হচ্ছে পুরো একটা মালটায় এতগুলো পিস হয়েছে। এখন আমি খেয়ে দেখি যে এটা টক না মিষ্টি। এই যে একটা মালটাতে নাকি এতগুলো হয়েছে। আর এখানে পেঁপে কাটা আছে। ওরে বাপ রে, অনেক টক। এটা জুস করে খাওয়া ছাড়া ইম্পসিবল। কিন্তু অনেক রস, প্রচুর রস। মানে একটা মালটায় যতটুকু রস থাকে না, ওই রকমই রস। মালটাই হবে হয়তো বা মেডিসিন টেডিসিন দিয়ে এত বড় করে ফেলেছে। এছাড়া এত বড় মালটা তো আমি জীবনেও দেখি নাই, জীবনে প্রথম। কিন্তু প্রচুর রসালো, এটা দিয়ে জুস করা যাবে। তারপর বাচ্চাদেরকে চাইলে হয়তো বা সুগার মিট ইউজ করে বা মধু দিয়ে খাওয়ানো যাবে। অনেক রস, অনেক রসালো, কিন্তু প্রচুর টক, মিষ্টি না একদম, টকের অবস্থা খারাপ। তো আচ্ছা, মালটা আর পেঁপে কিন্তু একসাথে খাওয়া যায় না, আমি জানি না আপনারা জানেন কি না। কোনো টক ফলের সাথে পেঁপে খাওয়া যাবে না, এতে আপনার এই হয়, সাইড এফেক্ট হয়, পেটে গ্যাস ট্যাস হয়ে যায় আর কি। তো ওই জন্য যে পেঁপে খাবে সে মালটা খাবে না, যে মালটা খাবে সে পেঁপে খাবে না। তো এমন অবস্থা। আর এই যে কফি আছে, আমি কফি বানাই ফেলছি। আর এই যে আমার আমার বাবাই আমাকে পাহারা দিচ্ছে। বাবাই, এতে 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 কি দেখো তো বাবাই, এতে কি দেখো তো বাবা, এতে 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 কি বাবা, এতে কি? হুম, কি? আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।